ঢাকার যাত্রাবাড়ি থেকে শরীয়তপুর রুটের এই পরিবহন কোম্পানির কাছে পাঁচ কোটি টাকা অথবা মাসে দশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ ওঠে চলতি মাসে। টাকা না পেয়ে পরিবহনের বেশ কটি গাড়ি ভাঙচুর হয়েছে। তিন চার দিন যাত্রাবাড়ি থেকে এই বাস চলাচলও বন্ধ ছিল।
প্রতিদিন পাঁচশো করে টাকা দিত, এখন এখন আমরা বর্তমানে আজকে চার দিন ধরে কোনো টাকা দিই না। আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, সে যেই দলেরই হোক, আমরা তাদেরকে আমরা আইনের আওতায় দেখতে চাই।
এই পরিবহন চাঁদাবাজিতে বিএনপি নেতার বিরুদ্ধে অভিযোগ আসায় যুবদল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। সারা দেশে পাঁচই আগস্টের পর এরকম চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তারকে ঘিরে সমালোচিত হচ্ছে বিএনপি। সম্প্রতি ঢাকার মিটফোর্ড এলাকায় এক ব্যবসায়ীকে প্রকাশ্যে হত্যা করার ঘটনা সামনে আসায় সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। বিএনপি তার অঙ্গ সংগঠনের অন্তত পাঁচজনকে বহিষ্কার করেছে এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে, এবং বিএনপি দাবি করছে যে এই ঘটনার পর পরিকল্পিতভাবে বিএনপিকে চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। যদিও পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন চাঁদাবাজি দখলের ক্ষেত্রে বিএনপির বিরুদ্ধে ব্যাপক অভিযোগ সামনে এসেছে। বাংলাদেশে গত এগারো মাসে বেশিরভাগ চাঁদাবাজি দখল বিএনপির লোকদের পরিচয় দিয়েই করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
বিএনপি মনে করতেছে তারা সতেরো বছর খাইছে, আমরা খাবো না। এবং ক্ষেত্র বিশেষে আমরা দেখি যে দলের কেন্দ্রীয় নেতারাও এই ধরনের ইন্ধন দেয়, হ্যাঁ, যে আওয়ামী লীগ সতেরো বছর খাইছে, আমরা খাবো এবং তোরা সাবধানে চাঁদাবাজি করবি। দলের কেন্দ্রীয় নেতাদের মুখ থেকে যদি এইসব কথা শুনি তাহলে তো সেই দলের অবস্থান তো ভয়াবহ।
পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পর থেকে সারা দেশে বিএনপির লোকদের ক্ষমতা ও প্রভাব স্পষ্ট। বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগও অনেক বেশি। পাঁচই আগস্ট পরবর্তী দখল ও হামলার মতো অভিযোগ নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা গয়েশ্বরচন্দ্র রায়ের ব্যাখ্যা এরকম।
তারা তো নির্বাচনটা করতে দেয়। আমি আমার সম্পদটা এতদিন যাইতে পারি না, এখন আমি আমার সম্পদটাকে কখনো প্রশাসনের মাধ্যমে অথবা তারা নাই, তাই আমি আমারটা আমি পেলাম। এটা কি দখলবাজিতে পড়ে? পড়ে না। আরেকটা জিনিস হলো যে আমরা যতগুলি লোককে বহিষ্কার করলাম, হয়তো আমরা বিশ্বাস করছি তার বিরুদ্ধে অভিযোগগুলি সত্য। আজকে প্রশাসন কি তাদেরকে আইনের আওতায় নিচ্ছে? কেন নেয় না? আমি তো সরকারে নেই। কারো কারো পারসেপশন বিএনপি ক্ষমতায় এসে গেছে, এটা তো ঠিক না। কিন্তু আবার কারো কারো পারসেপশন ক্ষমতা চালাইতেছে এনসিপি আর জামাত।
এদিকে ক্ষমতায় আসার আগেই বিএনপির রাজনৈতিক পরিচয় নানা রকম কর্মকাণ্ডে দলের একটি অংশ বিব্রত। ব্যক্তিগত আলাপচারিতায় অনেকেই বিষয়টি নিয়ে হতাশা জানান। তৃণমূল নেতাকর্মীদের অভিযোগ, দলের মধ্যে অনুপ্রবেশকারী ঢুকেছে, আশ্রয় প্রশ্রয়ও পাচ্ছে।
আজকে নতুন কোনো লোক ঢুকানোর কারণে আমাদের দলের বদনাম হইতেছে। তো টাকা দিয়ে যদি আমি কাউকে ঢুকাই তাহলে সে তো দলকে ভালোবাসবে না, সে তো দলের বদনাম করবে।
আমাদের কটূক্তি করছে, আমাদের উপর চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, আমাদের নিয়ে মিথ্যাচার করছে।
এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বাংলাদেশ এবং জাতীয়তাবাদের কর্মী হিসেবে আমরা পরিত্রাণ চাই।
ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপি যেসব বিতর্কে জড়িয়ে পড়েছে তাতে দলটির ওপর ব্যাপক চাপ তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে, দলের তৃণমূল নেতাকর্মীরা আদৌ কেন্দ্রীয় নিয়ন্ত্রণে আছে কিনা, আর এমন পরিস্থিতি কেন তৈরি হলো?
দলের কালচারটা এখন চেঞ্জ হয়ে গেছে, আগের মতো নাই যে আনুগত্য, নেতার আনুগত্য করা, নেতাকে মানা, এই জিনিসগুলো এখন দুর্বল হয়ে গেছে। তার কারণ হলে আদর্শিক চর্চা নাই দলের মধ্যে, এটা একটা বিষয়। আরেকটা জিনিস হলো যে গণ অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে এই যে বিএনপি সারা দেশের বিভিন্ন জায়গায় যে প্রতিষ্ঠানগুলোতে দখল করে নেওয়াটা, এইটা বিএনপিকে একটা বাড়তি প্রণোদনা জুগিয়েছে এই চাঁদাবাজি টাদাবাজি এগুলো করতে আর কি। ব্যাপারটা হলো
বিশ্লেষকরা মনে করেন, জাতীয় নির্বাচন হলে আগামীতে বিএনপির ক্ষমতায় যাবার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
তার সাঙ্গপাঙ্গদের যে ছেলেটা পাথর সেটা তো।
দলীয় সূত্র থেকে জানা গেছে, পাঁচই আগস্টের পর বিএনপি সারা দেশে চার হাজারের বেশি নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করেছে। চাঁদাবাজি ও বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে দলীয় হাইকমান্ড থেকে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হয়েছে বলেও দাবি করা হচ্ছে দলের পক্ষ থেকে।
আমি যদি মিটফোর্ডের ঘটনায় দেখি, অভিযোগ আসা মাত্রই কিন্তু কোনো তদন্তের আগেই যাদের যাদের নামে এসছে সবাইকে সেখান থেকে বহিষ্কার করা হয়েছে। এর পাশাপাশি না বললেই নয়, বিএনপির বিরুদ্ধে অনেক অভিযোগ উঠছে যেগুলো তদন্ত করার পর সত্যতা পাওয়া যাচ্ছে। আবার এমন অনেক অভিযোগ রয়েছে যেগুলো অপপ্রচার, যেগুলো ষড়যন্ত্র, যেগুলো অতিরঞ্জিত। এই বিশাল সাংগঠনিক কাঠামো যেখানে আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে শুধু মিথ্যা মামলাই হচ্ছে, six million is a staggering number. তার মাঝে একটা সার্টেন কিছু মানুষ হয়তো অপকর্মের সাথে জড়িত, তাদের প্রত্যেকের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে এবং এর পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও আমাদের বারবার আহ্বান জানানো হচ্ছে যে ওনারা ওনাদের যে ব্যবস্থাটুকু নেয় সেটা যেন নেয়।
এদিকে চাঁদাবাজি ও আইনশৃঙ্খলার বিভিন্ন সংকট সামনে এনে জামায়াত এবং এনসিপিকে বিএনপির সমালোচনা করতে দেখা যাচ্ছে। আবার এগুলোর প্রচারকে ঘিরে নির্বাচন পেছানোর একটা ষড়যন্ত্রের কথাও সামনে আনছে B N P. Abul Kalam Azad, B B C Bangla.